নমস্কার, আজকে নিয়ে আসি চাপটি পিঠা। কিভাবে ঘরোয়াভাবে তৈরি করবেন চলেন দেখে আসি। প্রথমে চালের গুঁড়া আর ময়দা নিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। বেটার তৈরি করা হয়ে গেছে, এভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভাজবো। ননস্টিক গরম করে নিয়েছি, দিয়ে ভালো করে চামচ দিয়ে ঘুরিয়ে দেব। গোল একটা শেপ করে নিয়েছি, ঢাকা দিয়ে দেব, উল্টিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।